হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিদ্যুৎ বিল নিয়ে। তো আমরা আগে যে বাতিগুলো ইউজ করতাম, লাল বাতি বা নন এনার্জি বাতি যেটাই বলেন, সেটা আগে আমরা 40 ওয়াট, 60 ওয়াট বা 100 ওয়াট বাতি ইউজ করতাম। তাই ওই সময় আমাদের বিল আসতো 150 টাকা, 150 টাকা কি 200 টাকা। তো আমরা এখন যে বাতিগুলো ইউজ করি সেগুলো হচ্ছে আপনার এনার্জি বাতি, 10 ওয়াট, 15 ওয়াট বা সর্বোচ্চ 20 ওয়াট। তো আমাদের এখন যে বিল আসছে আগের থেকে, আগের তুলনায় 5 গুণ, আগের তুলনায় আমাদের 5 গুণ বিল বেশি আসছে। যেমন দেখেন, আমরা আমাদের ছোট্ট একটা পরিবারে, তিনজনের একটা পরিবারে দেখেন 1421 টাকা বিল আসছে। 1421 টাকা, জরিমানা সহ আপনার 1488 টাকা বিল আসছে, প্রায় 1500 টাকার মতো। তো প্রথম ধাপে এখানে আবার দুইটা ক্যাটাগরি দেওয়া আছে, 75 ইউনিট 5 টাকা 26 পয়সা, আর দ্বিতীয় ক্যাটাগরিতে আছে 7 টাকা 20 পয়সা। মোট 1500 টাকার মতো বিল আসছে। তো আমি বলতে চাই যে কি পরিমাণ উন্নয়ন হইলে পরে এত টাকা বিল আসতে পারে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। তো আপনারা উন্নয়ন করতে আছেন, করেন, তাতে কোনো সমস্যা নাই। উন্নয়ন করছেন, আমরা খুশি। উন্নয়নের ধারা অব্যাহত রাখেন, আমরা আরো খুশি। কিন্তু আমরা যারা জনগণ আছি, যারা সাধারণ মানুষ আছি, আমাদের দিকে একটু সুনজরে তাকাইয়েন। কত হলে সব কিছুরই তো একটা লিমিট আছে, সামঞ্জস্য বজায় রেখে আপনারা উন্নয়ন করেন, তাতে আমাদের কোনো অভিযোগ নাই।